আসসালামু আলাইকুম। আজকে আসছি ঘুরতে হচ্ছে পদ্ম পার্ক। তো কলারোয়াতে ঘোরার মতো কিন্তু খুব একটা জায়গা নাই, পার্ক জাতীয় বা এরকম কিছু খুব একটা নাই। তো খুব কাছাকাছির মধ্যে হচ্ছে পদ্ম পার্কটা আছে। তো আজকে পদ্ম পার্ক চলে এসেছি। এর আগেও একদিন এসেছি, ভালো লেগেছিল, এই জন্য আজকেও এসেছি। এই পদ্ম পার্কের স্পেশালিটি হচ্ছে এখানে বেশ ঘের বা পুকুর টাইপের আছে অনেকগুলা। বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড টাইড আছে ছোটখাটো, গাছ আছে অনেক, একটু মাঠ মাঠ, ঘের বা পুকুর বেশি। আমার তো ভালো লেগেছে। আর রাইডও আছে, এই যে দেখা যাচ্ছে এই ঘের বা পুকুরের মধ্যে চালানোর জন্য। বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি। এই যে বাচ্চারা এখানে রাইডে উঠছে, অনেক এনজয় করছে তারা। নারিকেল গাছও আছে অনেকগুলা। বর্ষার মৌসুমে একটু বেশি সুন্দর লাগে, কারণ তখন পানিগুলা হচ্ছে ভরি ভরি থাকে, টই টই করে পানিগুলা। আর এখন তো বৃষ্টি কম হচ্ছে, যার জন্য গাছগাছালিও অতটা স্বতঃস্ফূর্ত না, প্রাণবন্ত কম, তবুও ভালো লাগছে। অ্যাটলিস্ট বিকেলে বা কিছু সময় আলাদা নির্জনভাবে পার করতে হলে পদ্ম পার্ক তার মধ্যে অন্যতম। কারণ আমাদের এখানে ওরকমভাবে তেমন কোনো আর পার্ক নাই। জাহাজমারি পার্ক ছিল একটা, ওটাও বন্ধ হয়ে গিয়েছে। যারা একটু গ্রাম গ্রাম বা গাছগাছালি পছন্দ করেন তাদের তো অনেক বেশি ভালো লাগবে। পুকুর, মাছ এগুলা যাদের পছন্দ তাদেরও ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনারাও আসতে পারেন। আসতে আমাদের সময় লেগেছে, গাড়ি নিয়ে এসেছি, বিশ পঁচিশ মিনিটের মধ্যে সময় লেগেছে। হ্যাঁ, এখানে পিকনিক স্পটও আছে, চাইলে অনেকেই পিকনিকের জন্য আসতে পারেন। যেমন স্কুল থেকে আসে, কলেজ থেকে আসে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসে, ওরকমভাবে পিকনিকের জন্য আসা যায়। পিকনিক স্পট আছে অনেকগুলা, পিকনিকের ব্যবস্থা সব মিলে খুবই সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।